সুশাসনের রাজ্যের নমুনা, মিটিয়ে দেওয়া হয়নি বেসরকারি সংস্থার জমির টাকা। আদালতের নির্দেশে খোদ জেলা জমি অধিগ্রহণ সংগ্রাহক তথা এডিএম এর অফিস সিল করে দেওয়া হলো আদালতের নির্দেশে। অবাক হলেও সত্যি, এই ঘটনা ঘটেছে সিপাহীজলা জেলায়।
শুনলে হয়তো অনেকেই ভাবতে পারেন তা কি করে হয়, তাই হয়েছে সিপাহীজলা জেলা শাসকের ভেতরে থাকা অতিরিক্ত জেলা শাসকের অফিসে, যিনি জমি অধিগ্রহণ সংগ্রাহকের দায়িত্বে রয়েছেন। জানা গেছে, অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড নামে কোম্পানির জায়গায় সিপাহীজলা জেলা শাসকের অফিস নির্মাণ করা হয়। অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড টাকা না পেয়ে দু হাজার কুড়ি সালে আদালতে মামলা দায়ের করে। জায়গার মূল্য ছিল প্রায় পাঁচ কোটি টাকা। বিভিন্ন আদালতে মামলা চলে। এভাবে তালবাহানা করা হয় প্রশাসনের তরফে বলে অভিযোগ। দীর্ঘ মামলা চলাকালীন শেষে চলতি বছরের ত্রিশ জুলাই সিপাহীজলা জেলার এডিশনাল ডিস্ট্রিক্ট জজের নির্দেশে বের হয়। আদালতের নির্দেশে জমি অধিগ্রহণ সংগ্রাহককে তথা অতিরিক্ত জেলা শাসকের অফিসের সব সিল করা হয়। একথা জানান অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেড কোম্পানির নিয়োজিত আইনজীবীরা।
আমরা জানি যে ল্যান্ড অ্যাকুইজিশন কালেক্টর আমাদেরকে পেমেন্ট করবে, মানে ডিক্রি হোল্ডারকে পেমেন্ট করবে, সেটা উনি করেননি। তো অনিল প্ল্যান্টেশন প্রাইভেট লিমিটেডকে যেহেতু পেমেন্ট করা হয়নি, সেই কারণে আজকে এই অ্যাটাচমেন্টটা চলছে। প্রপার্টিগুলি অ্যাটাচমেন্ট হয়ে গেছে অলরেডি, চেয়ার টেয়ার যা কিছু আছে মুভেবল প্রপার্টি, এগুলি অ্যাটাচমেন্ট হয়ে গেছে, এখনো চলছে। পিএর রুমটা বাকি আছে, এটা চলছে এখন অ্যাটাচমেন্ট।
ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন মহলে। প্রশ্ন উঠছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জমির মালিককে মূল্য দেওয়ার ক্ষেত্রে তালবাহানা করলেন কেন? জেলা প্রশাসনের মতো এমন গুরুত্বপূর্ণ অফিস সিল করার পরে এখন প্রশাসন কি করে তাই দেখার। Bureau report, news today.